সম্মানিত সভাপতি আমার সিদ্ধ
আসছিলাম, মানুষের জন্য কাজ করতে আসছিলাম, ক্ষমতা কোনো বড়।
শুধু এইটুকু বলতে চাই।
এই যে একটা আমাদের চাল চলনে উঠা বসায় আমরা নিজেদেরকে বাংলাদেশি হিসেবে প্রতিষ্ঠা করতে পারছি না। আমরা হয়ে গেছি কেউ বিএনপির লোক, কেউ আওয়ামী লীগের লোক, কেউ জাতীয় পার্টির লোক, কেউ জামাতের লোক, কেউ আমি তো রাজনীতির কোনো সমর্থন করি না, কেউ নিরপেক্ষ, আর কেউ বলে এদেশে কোনো নিরাপত্তা নাই, সম্মান নাই। আপনি যদি ঠিক হয়ে যান, দেশ ঠিক হয়ে যাবে। এজন্যই বলি, আজকে রাজনীতিবিদরা প্রথমে ঠিক হতে হবে। আমি মঞ্চে উঠে খুব অস্বস্তি বোধ করছিলাম। সাধারণত আমি বড় চেয়ারে কোনোদিনও বসি না, আপনি কোনোদিন দেখেননি আমাকে মঞ্চে বড় চেয়ারে বসতে কোনো রাজনৈতিক মিটিংয়ে। আমি এসে আগে চেয়ারগুলো সরিয়ে দিই আমার, কারণ শিক্ষকরা এখানে উঁচু জায়গায় বসে বড় চেয়ার, এখানকার প্রায় অর্ধেক শিক্ষক হবেন আমার চেয়ে বয়সে বড়। একে তো শিক্ষক, বয়সে বুজুর্গ, হয়তো কোনো কোরআনের হাফেজও আছে, কোনো মাওলানাও আছে। অস্বস্তি ফিল করছিলাম। আমি আমার নেতৃবৃন্দকে সবসময় বলি, আমি ফুল নিই না, আমি ফুল নিই না। ফুল না মতো আমি এমন কিছু হইনি তো। প্রথমত আমি আল্লাহর বান্দা মানে চাকর, চাকরের এত ভাবসাব থাকা ঠিক না। তারপরও ব্যাপক ফুলের আয়োজন হয়। আমি নেতৃবৃন্দকে আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে বলবো, আজকে যতগুলো ফুল দেওয়া হয়েছে, এই ফুলগুলোর টাকা দিয়ে আমরা একজন গরিব মানুষের চিকিৎসা করতে পারতাম। আমি দামি খাবার পছন্দ করি না। অনেক চিল্লাচিল্লি করার পর, অনেক গালাগালি করার পর আজকে সর্বমঙ্গলায় এসে আমি কোনো স্কুলে বা কলেজে যে নাস্তা করতে পছন্দ করি না, এবং রাজনৈতিক জনসভাও করি না। আমার নেতা তারেক রহমান বলেছেন যে আগামীতে বিএনপি ক্ষমতায় আসলে সর্বোচ্চ বরাদ্দ শিক্ষাঙ্গনে দেওয়া হবে, শিক্ষাক্ষেত্রে দেওয়া হবে। সর্বোচ্চ বরাদ্দ মানে আমরা বলেছি সর্বোচ্চ বরাদ্দ। আর আমরা কুদরতি ক্ষুধার অনুসরী না, কুদরতি ক্ষুধার কমিশন এদেশে আমরা বাস্তবায়িত হতে দেব না। এদেশে সেই শিক্ষা ব্যবস্থা হবে যে শিক্ষা ব্যবস্থা এই দেশের জন্য প্রযোজ্য। এই মহাদেবপুরে আমি কিছু শিক্ষা নিয়ে কথা বলি তো, তখন জানতে পেরেছি মহাদেবপুর থেকে অনেক জিপিএ ফাইভ পায়, গোল্ডেন পায়। তারপর কি হয়, বছরে দু চারজন খুব বেশি হলে বিসিএস এ চান্স পায়। কেন?
এইটা গবেষণা করে দেখলাম তাদের যে ক্যারিয়ার কাউন্সেলিং, তাদের যে নেক্সট লেভেলে যাওয়ার যে চিন্তা ভাবনাটা, সেই সমাজটা আমাদের এখানে প্রতিষ্ঠা হয়নি। এরকম স্যাম্পল নেতাও নাই এবং এরকম নেতৃত্ব আমরা গড়েও তুলতে পারিনি। শিক্ষকদের দোয়ায় আমি জীবনে সব দেখে এসেছি। আগামী দিনগুলো আপনাদের সাথে থাকতে চাই, আপনারা আমাকে গ্রহণ করুন, এটুকুই আমার চাওয়া। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।